গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আবার একটি নতুন দিন, নতুন সকালে শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমিও ঠিক আছি। চলুন তবে সবাই মিলে আজকে দিনটি শুরু করি। আজকে কিন্তু একদম চড়া রোদ ওঠেনি, আজকে আবার থম মেরে আছে আকাশ। প্রকৃতি দেবীর খেল, দেখা যাক সারাদিন কেমন কাটে। আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোর দিন, কাজেই একটা রয়েছে চাপের ব্যাপার। চাপ কিছুই না, পুজো পাঠ নিয়ে থাকলে দিনটা খুব ভালোই কাটে, কিন্তু তার সাথে শুধু পুজো পাঠ নিয়ে থাকলেই তো আমাদের হয় না, সংসারটাও তো সামলাতে হয় না, হিরে থেকে জিরে সব কিছু দেখতে হয়, এটাই চাপ। ঠাকুরের পুজোর কাজটা কোনো চাপ নয়, ওটা নিয়ে থাকলে মনটা খুব ভালো থাকে এবং মনে হয় সারাদিন ওটা নিয়েই থেকে যায়। কিন্তু আদার্স রান্নাবান্নাও তো রয়েছে না, আদার্স ঘর গোছানো এই সমস্তগুলো রয়েছে, ঘরের দেখাশোনা করা সব কিছু রয়েছে। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে, ঠাকুরের আশীর্বাদ আছে। আমি বলি না যে সব ভাবি কীভাবে হবে কীভাবে হবে, কিন্তু ঠিক হয়ে যায়। <laughs> চলুন সবাই মিলে কাজে লেগে পড়ি, দিনটি শুরু করি আমরা। হ্যাঁ ঠিক আছে। আজকের ওয়েদারটা কিন্তু একদম ডিফারেন্ট ওয়েদার। গত 3-4 দিন যা ওয়েদার ছিল সেই তুলনায় একদম ডিফারেন্ট ওয়েদার। মেঘলা আকাশ, আর এখন তো বাজে 7:30। এর আগে 7টার আগে কিন্তু ঝিপঝিপিয়ে বৃষ্টি হয়েছে, রাস্তাগুলো একটু ভিজে ভিজে দেখুন স্যাঁতসেঁতে হয়ে গেছে, অল্প সামান্য একটুখানি ঝিরঝিরে বৃষ্টি হয়েছে। আর আকাশটা কিন্তু থম মেরে আছে। সারাটা দিন কেমন কাটবে প্রকৃতি দেবীই জানেন। আজকে চড়া রোদ সকালবেলায় কিন্তু ওঠেনি, দেখা যাক। আমাদের দুধ চা রেডি। প্রথম পর্বে লিকার চা খাওয়া হয়ে গেছে, এবার দুধ চা খাবো। আর উনিও চলে এসেছেন ব্রেকফাস্টে, পুজো করবে, হ্যাঁ স্নান করবে, ব্রেকফাস্ট করবে। আমার পুজো আছে আজকে, লক্ষ্মী পুজো আছে, বিরাট তাড়া। তার আগে একটু এনার্জি নিয়ে নিয়ে আর একবার দুজনে মিলে বসে কর্তার সঙ্গে বসে একটু চা খাই। আপনারাও খান, খেতে থাকুন। আদা দিয়ে করেছি কিন্তু দুধ চাটা। আজ বৃহস্পতিবার বন্ধুরা, আমি পাঁচালি পড়ছি। লক্ষ্মী পুজো করার পর লক্ষ্মীর ঘট পাতি পেতে পুজো করে মা লক্ষ্মীর আরাধনা করছি, পাঁচালি পাঠ করছি। হ্যাঁ আপনারাও সব ঘরে ঘরে করেন নিশ্চয়ই। আজকে ঠাকুরের পাঁচালি পাঠ করা হচ্ছে। মিসটা সে সময় ব্রেকফাস্টে এসেছিল, একটুখানি ছবি তুলে নিয়েছে। বন্ধুরা এখন 2টো বেজে গেছে, প্রায় 2টো 10 হতে চললো। লাঞ্চ টাইম তো হয়েই গেছে অনেক আগে থেকে। আজ বৃহস্পতিবার, ঠাকুর ঠাকুর করে এবেলার মতন সব আমার কমপ্লিট হলো। এবার লাঞ্চ করব আমরা। উনিও চলে এসেছেন। হ্যাঁ এবার লাঞ্চ করে নেবো। আমি না আজকে মটরের ডাল করেছি। মটরের ডালটা আমরা ভেজে নিই, কাঁচা মটরের ডাল করি না, ওই প্রেশার কুকারেই নাড়াচাড়া করে নিই। করে নেওয়ার পর তারপর একটু টক ডাল করেছি, পাকা তেঁতুলের কাত দিয়ে সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে একটু টক ডাল, মটরের টক ডাল খেতে ইচ্ছে হলো, তাই মটরের টক ডাল করেছি, খুব ভালো লাগে আমার। এদিকে তো পোস্ত হবে, নিরামিষের দিনে আলু পোস্ত হয়েছে। আর এখানে করেছি কাঁকরোল আর উচ্ছে ভাজা, দুটোই করেছি, মানে এক জায়গাতেই রেখেছি, নেওয়ার সময় আলাদা আলাদাভাবে নিয়ে নেব। কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা। আর ওবেলার জন্য একটু মিষ্টি কুমড়ো আলু তরকারি করে রাখলাম, হিং, পাঁচফোড়ন, লঙ্কা এসব দিয়ে, আর পাঁপড় ভাজা। এদিকে রয়েছে ভাত। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার নিরামিষের দিনে এই হলো আমার রান্না। হ্যাঁ, পুজোর থাকে, পুজো টুজো করে ওঠার পর ধীরে সুস্থে আর মনে হয় একটু কেউ করে দিলে ভালো হতো রান্নাটা, কিন্তু সেটা তো আর হবে না, কাজেই আস্তে আস্তে ধীরে ধীরে করে ফেললাম সব ঠাকুরের আশীর্বাদে কৃপায়। অল্পই মেনু, বেশি না, আর এর থেকে বেশি আমরা খেতেও পারি না। আমি এর আগের দিনও বলেছি, খুব একটা বেশি করলে আমরা খেতে পারি না। এখন আর সে বয়স নেই খাওয়ার খেয়ে হজম করার মতন, ভালোও লাগে না। দুটো হলেই যেন মনে হয় খুব ভালোভাবে খেলাম ভাতটা, স্বাদটা পেলাম, টেস্ট। আর এদিকে পেঁপেটাও প্রিপারেশন করে রাখলাম, একটা দুম্বা পেঁপে নিয়ে এসেছিলো, সেটা তো দুজন মানুষের, আর আমি একটু কম খাই, উনি ভালোবাসেন বেশি, আমার হাজব্যান্ড। হ্যাঁ, সে দুম্বা পেঁপের আবার খানিকটা কাটা হলো, খানিকটা রয়ে গেল। একটা পেঁপে 3 দিন ধরে তো মিনিমাম খাওয়া হবেই, সেখানে হয়তো 4 দিনও হয়ে যেতে পারে। একটু ইয়ে ছড়িয়ে দিয়েছি, ওই আপনার চাট মশলা, খুব ভালো লাগে আমার চাট মশলা ছড়িয়ে। এটাও তৈরি প্রিপারেশন করে রাখলাম, খাওয়ার ঘন্টাখানেক বাদে এটা খাওয়া হবে। ঠিক আছে, আমরা লাঞ্চ করতে থাকি বন্ধুরা, তোমরাও সবাই লাঞ্চ করতে থাকো। অনেকের হয়েই গেছে, কেননা লাঞ্চ টাইম ওভার হয়ে যাচ্ছে। ঠিক আছে, আজকে এই বিকেলবেলাকার লিকার চাটা মাসি করলো, খুব ভালো হয়েছে কিন্তু মাসি, বুঝলে?
হ্যাঁ
আদা দিয়ে করেছো চাটা, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
আদা দিয়ে আগে জলটা ফুটিয়ে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, জলটা ফুটে এখানে বাসন গুছোতে রইলাম, জল ফুটতে রইলো আদাটা।
হ্যাঁ, আমি শিখিয়ে দিয়েছি। হ্যাঁ, বেশ ঝাল ঝাল। হ্যাঁ, আমি শিখিয়ে দিয়েছি। আদা দিয়ে জলটাকে ফুটবে বেশ খানিকক্ষণ পরে লাস্টে চা পাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে,
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দেবো অল্প চা পাত্তি দিয়ে।
অল্প চা পাতা। আজকে বেশ সুন্দর, দেখো ফর্সা ফর্সা হয়েছে একটুখানি, মানে এটা কালো হয়নি, অথচ কিন্তু আদার ঝাঁঝ আছে, গলায় গিয়ে ঠেকছে, বেশ ভালো লাগছে কিন্তু।
না, হ্যাঁ, ফর্সা আছে।
হ্যাঁ, ফর্সা ফর্সা হয়েছে। আচ্ছা, তুমি তোমার আবার টেনশান কি হলো? তুমি বলছো টেনশান?
ওই যে বড় মেয়েটা বাইরে থাকে না, বিশাখাপট্টনাম, তো ওই অ্যাপেন্ডিক্স অপারেশন হবে না, কেউ তো নেই না বাড়িতে।
হ্যাঁ, কি হবে, কি অপারেশন হবে?
অ্যাপেন্ডিক্স।
অ্যাপেন্ডিক্স?
হুম, এই টেনশন হচ্ছে, ফোন করেছিল।
ও, কোথায় থাকে? পাটনা?
হ্যাঁ, বিশাখাপট্টনম।
বিশাখাপত্তনম? ও বাবা, হ্যাঁ,
হুম, অনেক দূর।
আমি তো যেতে পারবো না, ছোট মেয়ে যেতে পারবে না।
না না, তুমি গিয়ে গিয়ে উটকো জায়গাতে গিয়ে তুমি কি করবে বলো?
না, যেতে পারবো না।
হ্যাঁ, তুমি আরো অসুস্থ হয়ে যাবে।
ওই বলেছি মেয়েকে যে জামাইকে বলবি, হ্যাঁ, যে এক সপ্তাহ থাকতে বলবি ঘরে।
এই গরমের মধ্যে তোমার শরীর খারাপ হয়ে যাবে। হুম, জামাই জামাই, হ্যাঁ, জামাইকেই সামলাতে হবে এখন।
হুম।
নিজেদের নিজেদের যে হ্যাপা নিজেদেরকেই এখন সামলাতে, দূর থেকে এসে আর তোমার কি আর সে বয়স আছে বলো যে গিয়ে করতে পারবে?
হ্যাঁ, আর কি করবে? হ্যাঁ হ্যাঁ, আর টেনশন হবে, আর কি করবে?
ওই তো টেনশান তো হয়ই, আমারও তো টেনশান হয়। এই ছেলেটার কাছে গিয়ে থাকতে পারি না, ছেলেটা চাকরি চাকরি করে আমার কাছে এসে দেখলে তো ওই 3-4 দিন এসে থাকলো, এখন বিয়ে হয়ে গেছে, এখন ভাগাভাগি শ্বশুরবাড়িতে খানিক খানিক আমার কাছে, এখন বিয়ে হয়ে গেছে, এখন ভাগাভাগি করে থাকা।
হ্যাঁ হ্যাঁ, বাস। হ্যাঁ
হ্যাঁ, এই তো অবস্থা। আমি থাকতে পারছি না, তোমার দাদার অসুবিধা হবে আমি গেলে পরে, আমি ওদের কাছে যেতে পারি না।
হ্যাঁ,
নিজেদের সব হ্যাপা নিজেদের কি সামলাতে হবে, কি করবে বলো?
ওই তো। হ্যাঁ,
হুম, চিন্তা করো না, চিন্তা করলে আবার তোমার শরীরটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তোমার বয়স হয়েছে তো, কাজেই তুমি চিন্তা করো না।
ওইটাই তো চিন্তা করলে। হুম।
চাটা খেয়ে নাও, গরম গরম, বেশ আদার ঝাঁঝ লাগছে গলায়। একটুখানি হাঁটাহাঁটি করলাম, ওপরে এসেছি ছাদে, এসে আবার সঙ্গী সাথীগুলোর কাছে চলে এলাম। সঙ্গী সাথীগুলোকে একটু দেখছি, তবে যা দেখছি রোদ্দুরে এরা অনেকে ম্রিয়মাণ হয়ে আছে। জল কদিন পেলো, কিন্তু আবার কদিন রোদ্দুর হলো না, তাতে কিন্তু এদের অবস্থা কিন্তু খুব ম্রিয়মাণভাবে রয়েছে। এখানে কতগুলো কুঁড়ি রয়েছে, তবে ফুল ফুটেছিল হয়তো, তুলে নিয়েছে সকালে। টগর গাছটায় কুঁড়ি রয়েছে। আর সঙ্গী সাথীগুলোকে অপরাজিতার ঝাড়, বেলফুল, আর এই দেখুন পুঁইয়ের লতিটা আস্তে আস্তে কিন্তু এ কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তাই না? এ অনেকটা বড় হয়ে গেছে। থাক আমার সঙ্গী সাথী এরা, ছাদে উঠলেই আগে একটু এদেরকে দেখি। এই যে কারি পাতার গাছ, এটা তো থাকেই, নিচেও আছে, শিব মন্দিরের পাশেও কারি পাতার গাছ আছে। এদেরকে একটু না দেখলে ভালো লাগে না, তাই একটু ছাদে চক্কর মারলাম, চক্কর মেরে তারপর এদের কাছে এসে আপনাদের সাথে একটুখানি কথা বলছি। আর সঙ্গী সাথী বলতে এখানে ওই যে দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে, এটাই সঙ্গী সাথী বলা যায় এখানকার। হ্যাঁ, কৌয়া, এখানে দুটো কৌয়া, এরাই আমার সঙ্গী সাথী। ওই যে দ্বিতীয় হুগলি সেতু দেখছেন তো। আর একটা আছে সঙ্গী সাথী, গঙ্গার জল। হ্যাঁ, আর এদিকে একটুখানি হাওড়া ব্রিজ, এরাও আমার সঙ্গী সাথী। এই যে জল দেখা যাচ্ছে, দেখেছেন? এই যে গঙ্গা, গঙ্গা দর্শন করিয়ে দিলাম, মা গঙ্গা, কলকাতার মা গঙ্গা। হ্যাঁ, আর এই হাওড়া ব্রিজ মহারাজটা কোথায়? এই যে হাওড়া ব্রিজ, এই দেখুন হাওড়া ব্রিজ মহারাজ। এই আমার সঙ্গী সাথী এখানকার। নিচটি সুন্দর প্লেগ্রাউন্ড রয়েছে, ওখানে সুন্দর সব রয়েছে, সব ছেলে মেয়েরা সব খেলতে টেলতে বেরোচ্ছে। ওখানে একটা মার্কেট রয়েছে, মাসিরা সব কাজ করে বাড়ি ফিরছে। সারাদিন ওরা সকালে আসে, সারাদিনে বেশ কয়েক ঘর কাজ ফাজ করে নেয়, করে নিয়ে তাই এই সন্ধ্যের টাইমে সব আর একটু পরে অবধি। এখন বাড়ি ফেরে কমই, রাতের রান্নাবান্না রাতের কাজ টাজ করে অনেক ঘর কাজ করে, তারপরে সব বাড়ি ফেরে এখানকার মাসিরা। হ্যাঁ, এই নিচে যাই এবার সন্ধেবাতি করি, কেননা আমার সিগন্যাল শুরু হয়ে গেছে অলরেডি। মন্দিরে অলরেডি কিন্তু বাজতে শুরু করে দিয়েছে ঘন্টা। শুনতে পাচ্ছেন? ঘন্টা বাজছে, সিগন্যাল দিচ্ছে, হয়ে গেল সন্ধে দেওয়া নিচের মন্দিরে। এবার আমাকেও বলছে যে তুই যা সন্ধেবাতি কর। একটু হাঁটলাম, একটু সঙ্গী সাথীর সাথে দেখা করলাম, তারপর এবার যাই গিয়ে একটু সন্ধেবাতি করি আমিও। আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম একটু আপনাদের কাছে সন্ধ্যাবেলায় সান্ধ্য আলাপচারিতায়। সবাই কেমন আছেন? সারাদিন কেমনভাবে কাটাচ্ছেন? হ্যাঁ, গরমে গরম কেমন? প্রচণ্ড গরম, মানে পুরো ঘেমে গেছি। আমার মুখটা ভালো ক্যামেরায় ধরা পড়ে যাবে, যে কোনো ক্যামেরায়। হাঁটা চলা, একটু ছাদে গেছিলাম, হাঁটা চলা করতে গিয়ে একবার দরদর করে ঘাম। হ্যাঁ, খুব গরম। ঠিক আছে, আমাদের তো এইসব নিয়েই চলতে হবে, কিছু করার নেই। মাঝে মাঝে একটু ফ্যানের তলায় বসে একটু হাঁপিয়ে নেব, আবার যেটা করণীয় সেটা করতে হবে সংসারের। হ্যাঁ, এইভাবেই চলতে হবে সকলকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যদি মনে করবেন যে শরীরটা খারাপ লাগছে, তাহলে পরে জোর করে কিছু করবেন না, বসে শুয়ে রেস্ট নিয়ে ডাক্তার চেক আপ করিয়ে নেবেন। হ্যাঁ, যে ও একটুখানি মাথা ঘুরছে, ও একটু শরীর খারাপ করছে, তাই বলে আবার আমি জোর করে কাজটা করতে যাই, এটা খবরদার করবেন না কেউ। এই গরমে ওয়েদারটা খুব বাজে। হ্যাঁ, আর এখন দিনকালও খুব, সময়টাও খুব বাজে হয়ে গেছে একদম। আগে শোনা যেত কি, ঘরে কটা স্ট্রোক হচ্ছে, কটা কি হচ্ছে, হয়ে মারা যাচ্ছে, হঠাৎ করে মারা যাচ্ছে, হঠাৎ করে হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, প্যারালিসিস হয়ে পর্যন্ত হয়ে যাচ্ছে, কোমায় চলে যাচ্ছে। কিন্তু এখন হরদমই এ সমস্ত চলছে, হরদম এ সমস্ত কাণ্ড কারখানা চলছে। কাজেই প্রতিটা মুহূর্তই মূল্যবান আমাদের কাছে, যে এই মুহূর্তটুকুনি আমরা পার করলাম, তাই না? পৃথিবীর আলোতে আমরা থাকলাম, তারপর কোন মুহূর্তে যে কখন যে কি হয়ে যাবে কিছুই বলা যায় না। বিশেষ করে 50 ঊর্ধ্ব বয়সের মানুষদের, হ্যাঁ, কখন যে কি হয়ে যাবে কিছুই বলা যায় না।
সবাই সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এটাই মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাঁ, তাহলেই সব কিছু সুন্দর থাকবে, সংসারে সবটাই সুন্দর থাকবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ঠিক আছে বন্ধুরা, আজ তবে এই পর্যন্তই। হ্যাঁ, আর আমার ব্লগটিকে একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, আর আমার হাতটি ধরুন, Alapi mon চ্যানেলকে একটু এগিয়ে নিয়ে যেতে একটুখানি সাহায্য করুন আপনারা। হ্যাঁ, এটাই বলবো, ব্লগগুলি একটু দেখুন, যা ব্লগগুলির ভিউজ কমে যাচ্ছে, ব্লগগুলি প্লিজ আপনারা একটু দেখুন, ব্লগগুলি দেখুন আর স্কিপ না করে করে দেখুন। হ্যাঁ, একটু কষ্ট করে বানাই, একা হাতে নিজে নিজেই সব করি, সব কিছু করছি, একটু ব্লগে ভিউজ না হলে মনটাও খারাপ হয়ে যায়, এনার্জিটাও পায় না যে ব্লগ করার। হ্যাঁ, একটু ব্লগগুলি দেখুন স্কিপ না করে করে, আর একটু লাইক কমেন্ট করবেন, খুব ইচ্ছা, যদি ইচ্ছা হয় একটু শেয়ার করে দেবেন। ঠিক আছে, আজকে তাহলে গুড নাইট জানিয়ে দিলাম, টাটা। আবার আসবো আরেকটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আসছি।